নয় দেশে তেরো ভাষার সিনেমায় অভিনয় করেছেন নায়িকা অঞ্জনা রহমান। টালিউডের বর্ষিয়ান অভিনেত্রী ও নৃত্যশিল্পী অঞ্জনা রহমান না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। গতকাল শুক্রবার রাতে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। অঞ্জনা রহমান ছোটবেলা থেকেই নৃত্যের প্রতি আগ্রহের কারণে বাবা মা তাকে নৃত্য শিখতে ভারতে পাঠান। সেখানে ওস্তাদ বাবুরাজ হিরালালের অধীনে নাচের তালিম নেন এবং কথক নৃত্য শেখেন এই অভিনেত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে মাত্র চার বছর বয়সে নৃত্যশিল্পী হিসেবে মঞ্চে অঞ্জনার আত্মপ্রকাশ ঘটে। এরপর আর থেমে থাকেননি তিনি। নৃত্যশিল্পী হিসেবে ছোট থেকেই বিভিন্ন অনুষ্ঠানে পারফরমেন্স করেছেন তিনি। সাদা কালো থেকে রঙিন বাংলা চলচ্চিত্রের সাক্ষী গুণী এই অভিনেত্রী। দীর্ঘ ক্যারিয়ারের অঞ্জনা রহমান তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। শুধু Bangladesh এই নয়, বিশ্বের নয়টি দেশের তেরোটি ভাষা সিনেমায় অভিনয় করেছেন অভিনেত্রী। দেশগুলোর মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, নেপাল, তুরস্ক, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা। অঞ্জনা দাবি করেছিলেন তিনি দেশের একমাত্র চিত্রনায়িকা যিনি নয় দেশের এতগুলো ভাষায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন। উনিশশো একাশি সালে গাংচিল সিনেমায় অভিনয়ের জন্য চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার লাভ করেন নায়িকা অঞ্জনা। এরপর উনিশশো ছিয়াশি সালে পরিণীতা সিনেমায় ললিতা চরিত্রে অনবদ্য অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। এছাড়া তিনি পরিণীতা, মোহনা ও রাম রহিম জন সিনেমার জন্য তিনবার বাচসাস পুরস্কার লাভ করেন। অভিনয়ের পাশাপাশি অঞ্জনা চলচ্চিত্র প্রযোজনা করেছেন। তার প্রযোজিত চলচ্চিত্র হল নেপালি মেয়ে, হিম্মত ওয়ালি, দেশ বিদেশ, বাপের বেটস, রঙিন প্রাণ সজনী, শ্বশুর বাড়ি, লাল সর্দার, রাজারানী বাদশাহ, ডান্ডা মেরে ঠান্ডা, বন্ধু যখন শত্রু। অঞ্জনা রহমান টালিউডের শীর্ষ জনপ্রিয় সব অভিনেতার সঙ্গেই অভিনয় করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল নায়ক রাজ রাজ্জাক, আলমগীর জসিম, বুলবুল আহমেদ, জাফর ইকবাল, ওয়াসিম উজ্জ্বল, ফারুক, ইলিয়াস জাভেদ, ইলিয়াস কাঞ্চন, সোহেল চৌধুরী, রুবেল, সুব্রত বড়ুয়া, মান্না প্রমুখ। এছাড়া মিঠুন চক্রবর্তী ভারত, ফয়সাল পাকিস্তান, নাদিম পাকিস্তান, জাভেদ শেখ পাকিস্তান, ইসমাইল শাহ পাকিস্তান, শিবশ্রেষ্ঠ নেপাল, ভুবন কেশি নেপাল অভিনেত্রীদের সঙ্গে অভিনয় করেছেন নায়িকা অঞ্জনা রহমান।